Indrasena Reddy Nallu রাজ্যের রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রতিটি জেলা, বিভিন্ন প্রতিষ্ঠান, রাজ্যের নানা দর্শনীয় স্থান পরিদর্শন করছেন। সেই সঙ্গে কথা বলছেন নানা স্তরের মানুষের সঙ্গে এবং জানার চেষ্টা করছেন রাজ্যের সার্বিক পরিস্থিতি। তার এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নরসিংগড় এলাকার দৃষ্টি দিব্যাঙ্গ স্কুল পরিদর্শনে যান তিনি। রাজ্য সরকার পরিচালিত এই স্কুল পরিদর্শনে গেলে স্কুলের ছাত্রছাত্রীরা রাজ্যপালের সামনে নানা সাংস্কৃতিক কর্মসূচি পরিবেশন করেন। তিনি গোটা স্কুল চত্বর ঘুরে দেখে তাদের পড়াশোনার কৌশল, এছাড়া তাদের অন্যান্য অ্যাক্টিভিটি দেখেন। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে নানা বিষয় জানার চেষ্টা করেন তিনি। এদিনের এই পরিদর্শন সম্পর্কে উপস্থিত ছাত্রছাত্রী এবং পরিচালনার দায়িত্বে থাকা সরকারি আধিকারিকদের সামনে কথা বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, দৃষ্টি দিব্যাঙ্গ হওয়া সত্ত্বেও এখন অনেকেই নিজেদের প্রতিভার পরিচয় রাখছেন। দেশে এমন একাধিক আইএএস অফিসার রয়েছেন, আবার অনেকে ক্রীড়া ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ঠিক একইভাবে আগামী দিনেও আরও অনেককে সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। এখানে পাঠরত ছাত্রছাত্রীরা নিজেদের মনের মধ্যে কোনো ধরনের হীনমন্যতা না রেখে যদি সঠিকভাবে পড়াশোনা করেন, তাহলে তারাও জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন, এমনকি সাধারণ মানুষের থেকেও এগিয়ে যেতে পারবেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তাদের জন্য কেন্দ্র সরকারের নানা প্রকল্প রয়েছে, এগুলোর সহায়তায় নিয়ে এগিয়ে যেতে পারবেন তারা এবং সুনাগরিক হিসেবে দেশের কল্যাণের কাজে আসবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
अभी विजन कम होने के बावजूद भी बहुत से लोग अभी बहुत आगे आ रहे हैं और कुछ लोग आईएएस ऑफिसर्स भी बने हैं, जैसा प्रांजल पाटिल जी है, वैसे ही स्पोर्ट्स में बाकी के इसमें भी बहुत आगे आने वाले भी हैं। तो जो अपने कम दिखती है, ये अपन मन में ना।
Bureau report, S Bharat Live 24 hours.